নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে দশ মিনিটেরও কম টাইমে এবং হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই সাথে একটি মাত্র আলু দিয়ে আপনারা এই রকম ইভিনিংয়ের জন্য দারুণ মজাদার স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। গরম গরম চায়ের সাথে খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই কিন্তু মুচমুচে হয়। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সে চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটাও খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব কয়েকটা গোটা জিরে। ছোট চামচের মাপ করে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন কুচি। ঠিক একই মাপের এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম, সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। খুব সুন্দর করে ফিফটি পার্সেন্টের মতো আমি ভাজা ভাজা করে নেব। এই স্ন্যাক্স রেসিপিটা আপনারা কিন্তু একেবারেই দশ মিনিটেরও কম টাইমে আর হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। বানানো একেবারেই সহজ। পেঁয়াজটা খুব সুন্দর করে কিন্তু ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার এইদিকে আমি আগে থেকে একটি আলু গ্রেট করে রেখেছিলাম, বড় সাইজের আলু, এর মধ্যে দিয়ে দিলাম। আলু গ্রেট করা আপনাদের দেখানো হয়নি, আলুটা গ্রেট করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এইভাবে এক মিনিটের মতো মশলার সাথে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। হাফ চামচের মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। মশলাগুলো ভালো করে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাপের জল। এই কাপটার মাপ করে আমি এক কাপ জল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। একই সাথে এখানে আমি এক চামচের মতো নিয়েছি কাসুরি মেথি, এর মধ্যে দিয়ে দিলাম।
খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি যেই কাপের মাপ করে জল নিয়েছিলাম সেই কাপের মাপ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আপনারা এই অবস্থায় সুজির সাথে দু তিন চার পিসের মতো ব্রেডও অ্যাড করতে পারেন, স্লাইস ব্রেড যদি আপনাদের হাতের কাছে থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার এটাকে আমি একটি ডো তৈরি করে নেব। চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব, তুলে কিছুটা ঠান্ডা করে নেব।
কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি একটু হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। হাত দিয়ে দিয়ে খুব সুন্দর করে ঠেসে নিয়েছি। এবার এইরকম করে গোল গোল করে আমি বোলের শেপ দিয়ে দেব, দিয়ে এইভাবে আমি চ্যাপটা করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এরকম করে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। সমস্তগুলো বানানো হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব।
ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটাও খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দেব। দুটো ব্যাচ করে ভেজে নেব। প্রথমেরগুলো দিয়ে দিয়েছি, এক মিনিট পরে আমি উল্টে নেব। এক মিনিট হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। ধীরে সুস্থে একটু উল্টে পাল্টে নিতে হবে, যেহেতু এগুলো সুজি দিয়ে বানানো, ভেঙে যেতে পারে। একেবারে আলতো হাতে কিন্তু উল্টে নিতে হবে। আর এগুলো খেতে পুরো দুর্দান্ত হয়, একেবারেই কিন্তু মুচমুচেও হয় এগুলো। খুব সুন্দর করে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্তগুলো আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে ভাজার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু একেবারেই মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।